কারখানা, ও কারখানা।
এই তোমার সমস্যা কি বলো তো? তুমি আজকে আমারে কারখানা করে ডাকছো।
ঠিকই তো আছে, সমস্যা কি?
আমার নাম কারখানা।
হ্যাঁ ওইটার মতোই।
বলো ফারহানা।
আর ওটা আমার উচ্চারণ করতে কষ্ট হয়।
ফারহানা।
কারখানা,
বললাম ফারহানা, বলো ফারহানা।
কারখানা,
কানের লতির উপরে একটা মারমু। ফারহানা কও ঠিকঠাক কইরা।
কারখানা।
মেজাজটা কিন্তু গরম হইতাছে, সব ভাল লাগে কিন্তু নাম ভাঙাইলে মেজাজ গরম হয় খুব।
সারাক্ষণ যেমনি বাজে তাতে কারখানার চেয়ে কম না।
তুমি আমার ঠিকঠাক নামে ডাক পাকি ডাক পানা এইটা আগে কও।
আচ্ছা হুনো বাদ দাও।
শুনছি বাজারে মেলা হইতাছে, মেলায় লইয়া যাও।
তোমার একেটাই কইলো বাজারে মেলা হইতাছে।
কেন আমি যাই না ফেলাইছি, খুব সমস্যা হয়ে গেছে।
মেলায় যাবার যা করবা, আমার কাছে কিন্তু তেমন টাকা পয়সা নাই, সব কিন্তু মাসের শুরুর দিকে খরচ হয়ে গেছে।
আজ পর্যন্ত কোনোদিন তোমার কাছে টাকা ছিল আমার বাইরে নেওয়ানোর সময়? সবার বেলায় সবকিছু ঠিকই থাকে, খালি আমার বেলায় কোনো কিছু ঠিক থাকে না। দেখছো তুমি মেলায় লইয়াছো অথচ কিছু কিনে দিতেছো না।
তোমার কি কইছি মেলায় কিনে দিতে যাবো? আমি তো কইছি ঘুরতে যাবো।
তাই বলে মেলায় কিছু কিনা দিবা না, কোনো কিছু খাওয়াবা না?
এখন দেখতেছি লইয়া ওই ভুল হইছে। আচ্ছা খারাপ দেখি আখের রস পাই কিনা।
কিপটা কোন হানকার, সব জায়গায় কিপটামি করে করে আমার জীবনটা তেজপাতা বানাই দিছে। কোন সময় গেছে এখন হইতাছে না। এই তো একটু সামনের দিকে আগাইয়া।
কি রে কই গেল? এইখানেই তো ছিল, মেলার মধ্যে এখন কই গেল? আচ্ছা এইখানে আমার বউ আসলে দেখছেন নাকি?
না বাবা, কোনো মায়া মানুষ তো দেখলাম না।
একটু আগে এখানে খাড়া থুয়ে গেলাম।
যে এই জমানা দেহ কার লাগে বাইগে গেছে।
না বাইকে গেলে তো ওই ছিল আমার কপালটা বাইসা যাইতো। না বাইকে যাওয়ানের তো মাইয়া না। এই আরো কিছুক্ষণ অপেক্ষা করে দে দেই না তো কোথাও। ভালোই হইছে, মেলায় হারাইয়ে গেছে। বাসছি গো বাসছি। বন্ধু ঘুরতে যাওয়ানের কথা ছিল না?
তোরে তো তোর বউ যাইতে দিব না।
আরে বেটা বউ হারাইয়ে গেছে।
কি কস, কেমনে কি?
মেলায় লেগেছিলাম, কেমনে কেমনে যেন হারাই গেছে, লড়াই লেগে গেছে কপালে।
বেটা তোর কাছে বউ হারাইয়া তুই এখন যাবি ঘুরতে?
আরে হয় এখনই সুযোগ, চল চল।
আচ্ছা তাহলে সব ঠিক করতাছি।
ওই হয় খুশিতে নাচতে মন চাইতাছে। তাড়াতাড়ি বাড়িতে যে আমারে কই বিরিয়ানি রানতে, তারপরে খাইয়ে যাবো ঘুরতে। আহ বাড়িটা কি শান্ত লাগতাছে। আ তুমি এই জায়গায়?
আমার কোন জায়গায় থামানোর কথা?
তোমারে তো আমি মেলায় খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি।
লেগে নাচতে নাচতে বাড়িতে আইছো।
এ মানে তোমারে তো মেলায় দাঁড় করে রেখে গেছিলাম, তুমি কই গেছো?
তুমি আমারে কইয়া গেছো তুমি আখের রস আনতে যাও। মাইয়া গলগে কি কথা তোমার?
আল্লাহ ইয়ে দিকে লাগছে। ইয়ে মানে ওই মাইয়ে গুলোই আমার জিজ্ঞেস করতেছিল ওই কোন যেন একটা রাস্তা চিনতাছে না, ওইটা কোন দিকে।
রাস্তা চিনতেছে না না অন্য কিছু?
আরে অন্য কিছু হইতে যাইব কেন?
এত পুরুষ মানুষ থাকতে তোমার কাছে কেন জিজ্ঞেস করব?
আরে আমি কি জানি, আমার হয়তো তাদের কাছে স্মার্ট মনে হইছে।
ওরে আমার স্মার্ট মানুষ রে, মেলার ভিতরে এত খাওন, তার ভিতরে গেছে খালি আখের রস আনতে।
শোনো খালি খালি ব্যয় করতে নাই,
এসব লজিক প্রতিটা কথায় কথায় শুনাইব, না খাইয়া মইরা হিসাব করন লাগবো না।
সেতে যাও কবু। তা তুমি এখানে এলে কেমনে?
ওই দেখে আমি বাসায় চলে আইছি।
এইটা কোনো কথা? তোমারে আমি খাড়া করে গেলাম মেলার ভিতরে, আর তুমি চলে আইছো বাড়িতে।
আর কথা এখনো শেষ হয় নাই, মাইয়ে গুলো তোমার এখান জিগাইতেছিল।
আল্লাহ গো, এই ক্যাসেট অন্তত এক মাস চলবো।
চলবই তো, আমারে রেখে কেন গেছে আখের রস আনতে?
আরে ওই যে অনেক পুরুষ মানুষ এর লিগে তোমারে নিলাম না।
আহ, খুব সুন্দর লজিক। আমার একা মেলার মধ্যে দাঁড় করে রেখে উনি গেছে পুরুষ মানুষের ভিতরে আখের রস আনতে গিয়ে মাইয়ে গলা কথা কইতাছে। আমার সামনে খালি স্যাবলা সাজো। ও মাগো, পুরুষ মানুষরে হারে হারে চিনি। ঘরে বিরিয়ানি থাকলেও বাইরের পচা খিচুড়ি তোমাদের খুব মজা লাগে।
মজা লাগানোর সুযোগ দিছো।
কালকের ভিতরে এই মাইয়েগুলোর ঠিকানা আমার আইনা দিবা।
কেন মা এগুলোর আমি কই পাবো? আমি কাউকে চিনি নাকি?
চিনো চিনো, খুব ভালো করে চিনো, যেমনি দিয়া পারো ওই মাইয়েগুলারে খুঁজে আনবা।
আননের পর
তুমি কি চাও আইনা কি করবো?
আমি কি চাম? আমি তো এমনি গেলাম, কি করবা তুমি ওগরে দিয়া?
তোমার মনের ইচ্ছা পূরণ করে দিমু।
আমার মনের আবার কি ইচ্ছা?
ওগো চুলের মুষ্টি ধইরা আগুন ধরাই দিমু, যেন অন্য কারো জামাই গোদারে না জিগাইতে পারে কোন রাস্তা কোন দিকে।
আল্লাহ রে, বুঝে ফেলাইছে যে ওরা আমার বান্ধবী।
তুমি কি ভাবছো আমার নাকে দড়ি দিয়ে ঘুরাবার আমি ওরমের ঘুরমু? তুমি আমার সামনে যতই নেমতা বিলাই সাজো, তুমি যে কোন কোন জায়গায় যাও, কার সাথে কি করো সব আমি জানি। এবার একটা হেস্ত নেস্ত কইরাই সারমু।
আর যামুনা বেগুন তুলিতে ও ললিতে, আর যামুনা বেগুন তুলিতে।
এ তুমি বেগুন তুলিতেই যাও আর মরিচ তুলিতেই যাও, তোমার একদিন কইছে কোনো মাইয়া মানুষের লগে কথা কবা না।